পুরো রাজশাহী শহর ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পুরো রাজশাহী শহর ঘুরতে পারলাম না। অল্প কিছু জায়গা দেখছি, যেমন রাজশাহী সরকারি কলেজ, রাজশাহীর বিখ্যাত কালাভুনা খাইছি এবং পদ্মার পাড় আসছি। যেই যেই জায়গাগুলোতে গেছি আমার প্রত্যেকটা জায়গায় রাজশাহীর ভালো লাগছে। বিশেষ করে রাজশাহীর রাস্তাঘাট এত ভালো লাগছে বলে বুঝাতে পারবো না। রাজশাহী শহরটা এত সুন্দর, যদি আমি না না আসতাম তাহলে বুঝতে পারতাম না। জানতাম যে রাজশাহী শহরটা সুন্দর, কিন্তু এতটা সুন্দর সরাসরি স্বচক্ষে দেখলে যে এতটা ভালো লাগবে কখনো বুঝতে পারি নাই। অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম যে রাজশাহী আসবো, কিন্তু আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, সময় সুযোগ মিলতেছিল না। ফাইনালি গতকাল সাতই সেপ্টেম্বর সুযোগ হইল রাজশাহী আসার, রাজশাহী আসলাম। বিশেষ করে এই সময়টাতে আমি আমার পরিবারকে মিস করতেছি। আমার পরিবারের যদি সবাই থাকতো তাহলে আরও অনেক বেশি আমরা উপভোগ করতে পারতাম। নেক্সট টাইম অবশ্যই আমার পরিবার নিয়ে রাজশাহী আসার প্ল্যান আছে। এবং এবার প্রথম অভিজ্ঞতা, আমি রাজশাহী কোনো কিছুই চিনতাম না, জানতাম না, এবং কি আমি কোনো ভিডিও দেখি নাই যে রাজশাহীতে কোথায় থাকতে হবে, কোথায় হোটেল আছে, এ বিষয়ে আমি টোটালি ওইভাবে কোনো অভিজ্ঞতা নিয়ে আসিনি। সরাসরি রাজশাহী আসছি। পরিচিত দুই ভাই ছিল, জাস্ট তাদের কাছ থেকে একটু শুনছিলাম, ডিটেলস তো ওইভাবে শুনি নাই বা তারা সরাসরি আসে আমাকে হোটেলে উঠে দেয়নি বা কোনো কিছু করেনি। তবে ওনারা বলছিল যে রাজশাহী অনেক সেফ। তো আমি বাংলাদেশে আসলে সেফ জায়গা পাওয়া খুবই কঠিন, কিন্তু রাজশাহী আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণ সেফ। অন্যান্য জেলা বা বিভাগের মধ্যে আমি মনে করি রাজশাহী যেমন উন্নত এবং সিকিউরিটির দিক থেকেও অনেক উন্নত। এবং টি বোর্ডের এখানে আসছি, এখানেও যথেষ্ট পরিমাণ প্রশাসনের লোকজন দেখলাম। সম্ভবত এই জায়গাগুলোতেও কোনো রকম সমস্যা হয় না, যেহেতু প্রশাসনের লোকজন আছে। এবং প্রত্যেকটা জায়গায় রাজশাহীর মতো হওয়া দরকার। রাজশাহী যতটা উন্নত, এরকম যদি প্রতিটা শহর প্রতিটা জেলা যদি উন্নত হতো তাহলে সত্যি বাংলাদেশকে নিয়ে গর্ব করার মতো একটা দেশ হইতো। যদিও এখনও যে পরিমাণে উন্নয়ন হয়েছে এটা নিয়েই আমরা অনেক গর্ব করতে পারি, কিন্তু চাওয়ার তো মানুষের শেষ হয় না। বিশেষ করে রাজশাহী শহরটা আমার এত ভালো লাগছে আমি বলে বুঝাতে পারবো না। আমি খুব বেশি জেলায় ঘুরে নাই। আমি যদি শুরু থেকে বলি, আমাদের পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, নীলফামারী, রংপুর, রাজশাহী, এই তো এই কয়েকটা জেলায় ঘুরছি। তার মধ্যে সব থেকে এবং ঢাকা, ঢাকায় আমি ঘুরছি, ঢাকায় দীর্ঘদিন ছিলাম। তো আমার কাছে সব থেকে ভালো লাগছে রাজশাহী শহর। রাজশাহী শহরকে আমি প্রথম নাম্বার ওয়ানে রাখবো সৌন্দর্যের দিক থেকে। রাজশাহী জেলার বা রাজশাহী শহরের আমি প্রেমে পড়ে গেছি, এতটা সুন্দর। আপনারা যদি ভ্রমণ প্রেমী হয়ে থাকেন তাহলে আমি বলবো যে অবশ্যই রাজশাহী শহরে একবার আসবেন, রাজশাহী শহর একবার ঘুরে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বিশেষ করে রাস্তাঘাট থেকে শুরু করে এইটা আসলে কথা বলে বোঝানো কঠিন, আপনারা সরাসরি একবার আসার চেষ্টা করবেন, ঘুরে দেখবেন, আমি মনে করি খুবই এনজয় করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।